এখন চাই মৃ*্যু, আর কিছু চাই না। যে নাল্লা পাখি নিয়ে জায়গা নিয়ে গেলে বাঁচি আর কি।
আপনাকে কেউ নেয়ার মতো আছে যে আপনাকে এখান থেকে নিয়ে যাবে?
নাই, নেবার কোনো লোক দেখি না। ছেলে মেয়ে কে কে কোন জায়গায় আছে কোনো খোঁজ খবর নাই।
আপনার স্ত্রী?
রাস্তা নাই, মারা গেছে, 4 বছর হয়েছে। এই 4টি বছর ধরে বনে বনে ঘুরি, খালি রাস্তা রাস্তায় ঘুরি। ছেলে মেয়ের কল্পনা করি অনেক সময়, ও একটু দেখলে একটু ভালো লাগতো, দেখতে পারি না।
মনের তারুণ্য যখন একটু একটু করে ক্ষয় হতে থাকে, ঠিক তখনই চলে আসে বার্ধক্য। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আব্দুল মান্নান, তিনি Child and Old Age Care বেশ কিছুদিন যাবৎ রয়েছেন, উদ্ধার হয়ে এসেছেন এবং তিনি খুবই বিপর্যস্ত অবস্থায়, অজ্ঞাত অবস্থায় পড়েছিলেন। আমরা যদি একটু বলি, তার সন্তান সন্ততি, পরিবার পরিজন রয়েছে, তবুও তিনি আজ বৃদ্ধাশ্রমে। আমরা একটু তার কাছ থেকে শুনবো সে কেন বৃদ্ধাশ্রমে আছে, কোথায় ছিল, তার কাছে তার জীবন কেমন এবং সর্বোপরি তিনি এখানে কেমন আছেন। আঙ্কেল, আপনার নাম কি?
আব্দুল মান্নান।
আপনি রাস্তায় ছিলেন কেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি এক সময় ছিল বিক্রমপুর,
তারপরে
তারপর রাস্তা রাস্তায় ঘুরি আর কি।
এটা কেন বাড়িতে থাকেন না কেন?
বাড়ি নাই তো বর্তমানে, কিছু নাই তো,
বাড়ি কি হয়েছে?
বিক্রি করে খেয়ে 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 ফেলেছে সব জায়গায়।
সৎ ভাইয়েরা?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা ভাই বোন কয়জন?
বর্তমানে ওখানে কেউ কেউ দেখি না। 2 ভাই 3টা মেয়ে, 3টা কে কোন জায়গায় আছে কোনো খোঁজ খবর নাই।
আপনি বিয়ে করেছিলেন?
হ্যাঁ, না, ওই এক বিবি আর কি।
আপনি বিয়ে করেছিলেন? মানে আপনার একটি বিয়ে?
হ্যাঁ, একই।
আপনার ঘরে কোনো ছেলে মেয়ে?
ছেলে মেয়ে কে কে কোন জায়গায় আছে কোনো খোঁজ খবর নাই।
আপনার কয়জন ছেলে মেয়ে?
হ্যাঁ, 2 ভাই 3 বোন ছিলাম আর কি।
আপনারা দুই ভাই তিন বোন ছিলেন, কিন্তু আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে 3 মেয়ে আর 2 ছেলে, দুই বর্তমানে কেউ অনেক নাই বর্তমানে, খোঁজ খবর নাই।
বর্তমানে কারো কোনো খোঁজ খবর নেই। আপনার স্ত্রী?
রাস্তা নাই, মারা গেছে।
স্ত্রী মারা গেছে।
মারা গেছে 4 বছর হয়েছে। এই 4টি বছর ধরে বনে বনে ঘুরি, খালি রাস্তা রাস্তায় ঘুরি।
আপনি কি কাজ করতেন?
ইমিটেশনের কাজ করতাম। ইমিটেশন কাজ করছি প্রত্যেক জায়গায় আর কি, প্রত্যেক মিলে গেটে গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাল বেচছি। এজিতে, জিপুতে, টিসিবিতে, বাংলাদেশ ব্যাংকে, কৃষি ব্যাংক, কৃষি ভবন, শিক্ষা ভবন, আমিনকোট, প্রত্যেকটা গেটে দাঁড়ায় দাঁড়ায় মাল বেচছি আর কি। ওই বিক্রি ওই যা ওই 2-4 বছর যা ওই তো তাই খাইতাম আর কি।
তা দিয়ে সংসার চলে যেত।
আর হ্যাঁ, সংসার চলে যেত।
সেখান থেকে এই বাধা বিপত্তি বা এই গন্ডগোলটা কখন লাগলো যে আপনার বাড়ি ছাড়া হতে হলো, ঘর বাড়ি বিক্রি করে দিল আপনার সৎ ভাইয়েরা?
এই অনেক বছর ধরেই, প্রায় 4 বছর হয়ে গেছে।
পরে আপনি কোনো ব্যবস্থা নেননি?
না, আর কোনো ব্যবস্থা নাই, আমার ব্যবস্থা নাই। আমি রাস্তা রাস্তায় ঘুরি, কেউ দুগা দিলে খাই, নিলে নাই।
আপনি এখন যে আমাদের এখানে আছেন, আপনাকে কেউ নেয়ার মতো আছে যে আপনাকে এখান থেকে নিয়ে যাবে?
নাই, নেবার কোনো লোক দেখি না,
কোনো লোক নাই। আপনার আত্মীয় স্বজন
আর কেউ দেখে না আর কি। এখন চাই মৃ*ত্যু, আর কিছু চাই না। যে নাল্লা পাখি নিয়ে জায়গা নিয়ে গেলে বাঁচি আর কি, এছাড়া উপায় নাই আর কি।
ইচ্ছে করে না একটু পরিবারের কাছে, আবার পরিবার হোক, আপনি আবার তাদের কাছে যান, একসাথে থাকেন, শেষ জীবনটা পার করেন?
না, কি কোনো পরিবার চাই না আর কি। ভালোবাসা বলতে গেলে আমার কিছুই নেই, কিছু বলিও না, কি বলবো, কারো বলি না করলে আমার এই এই হ্যান করো ত্যান করো, এই বলি না।
ছেলে মেয়েকে দেখতে ইচ্ছে করে না?
হ্যাঁ, দেখি না তো। ছেলে মেয়ের কল্পনা করি অনেক সময়, ও একটু দেখলে একটু ভালো লাগতো, দেখতে পারি না। হ্যাঁ,
ছেলে মেয়ের নাম বলেন তো।
হারুন রশিদ, আনোয়ার হোসেন, এই দুই ছেলে মুরগির ব্যবসা করত
কোন এলাকায় মুরগির ব্যবসা করতো?
সূত্রাপুর এলাকায়।
সূত্রাপুর।
হ্যাঁ
আচ্ছা, মেয়েদের নাম?
হ্যাঁ, একটার নাম, বড়টার নাম হলো রেহানা, আর মাঝেরটার নাম নুন্নাহার, তারপর রোকসানা, রোকসানা শরীয়তপুর, শরীয়তপুর জামাইটা রাখে, ওইটা একটু ভালো আছে।
শুনছিলাম বৃদ্ধ বাবা মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত, এবং যদি আপনাদেরকে একটু বলি, তিনি আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ রয়েছেন এবং আগেই বলেছিলাম বার্ধক্য মানুষের জীবনে এমন একটা সময়, যেই সময়টাতে মানুষ সম্পূর্ণরূপে ভেঙে পড়ে, তার স্মৃতি থেকে অনেক কিছু হারিয়ে যায় এবং আবার নিজ সন্তানদের কথা মনে পড়ে। যেমন এই বৃদ্ধ বাবার তার সন্তান রয়েছে, সন্ততি রয়েছে, সেই অবস্থা থেকেও সে আজ বৃদ্ধাশ্রমে। এটা কখনোই মেনে নেওয়ার মতো না। আমরা চাই এই বৃদ্ধ বাবা যেন খুব দ্রুত তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাকে একটু দেখে চেনার চেষ্টা করবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যা তার পরিচয় আমরা খুঁজে পাই এবং দ্রুত তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন জীবন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।